বিশ্ব দুগ্ধ দিবস 2025 উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। কুষ্টিয়া থেকে আমাদের প্রতিনিধি রাশিদা খাতুন জানিয়েছেন, দুধের অপার শক্তিতে মেতে উঠে একসাথে বিশ্বযুক্ত দিবস উপলক্ষে উন্নয়ন প্রকল্পের অর্থায়নে জেলা প্রাণী সম্পদ অফিস কুষ্টিয়ার আয়োজনে 1 জুন 2025 সকাল 10টায় উৎসব মুখর পরিবেশে র্যালি, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডাক্তার মামুন হোসেন মণ্ডলের সভাপতিত্বে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা প্রশাসক ফয়সাল মাহমুদ, ভেটেরিনারি অফিসার কাজী আশরাফুল ইসলাম। এ পর্যায়ে ভেটেরিনারি অফিসার প্রাণীর জন্য দুধের গুণাগুণ, শিশুদের দুধ কতটা উপকারী সে সম্বন্ধে আলোচনা করেন। অতিরিক্ত জেলা প্রশাসক বলেন, 90 সালের পর থেকে জিনিসের দামের সঙ্গে কর্মব্যস্ততা বেড়ে গেছে। এই পর্যায়ে একটা খামার তৈরি করা অনেক কঠিন। অতিরিক্ত পুলিশ সুপার খামারির দক্ষতার প্রশংসা করেছেন। তিনি বলেছেন, তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু জানতে হয়, খামারিরা কিভাবে সফলতা লাভ করছে এবং কিভাবে এগিয়ে যেতে হয়, গরুর লালন পালন বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। পরবর্তীতে শিশুদের বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। এ পর্যায়ে লালন একাডেমির শিল্পীবৃন্দ গান পরিবেশন করেন।
1990 সালের পর থেকে যদি দেখি যে আমাদের কৃষি বা সকল ক্ষেত্রে কিন্তু মানুষের কর্মব্যস্ততা বেড়ে গেছে। তার অর্থ কি হয়ে গেছে, এখন হচ্ছে আমার যে কোনো জিনিসের দামটা বৃদ্ধি পেয়ে গেছে। এখন আপনি ইচ্ছা করলে সেই জিনিসটা পাবেন না। অনেকে চিন্তা করে আমি একটা খামার করতে খরচ আপনার হবে না, কারণ আপনি যদি ওই একই সাথে চিন্তা করেন আগের মতো আমার খোলা মাঠ নেই, তাহলে আমাকে কি করতে হবে, দেখবেন যে আমার রাস্তার পাশে অনেক।